দর্শক, দুই তিন দিন আগে আমাদের ঐক্যমত্য কমিশনের ভাইস চেয়ারম্যান প্রফেসর আলী রিয়াজ তিনি ঘোষণা দিয়েছিলেন যে কোন দলের কি অবস্থান, কারা কারা ঐক্যমত্যে সংস্কারে রাজি নয়, কাদের মত কি, ব্যাপারগুলো সব ফাঁস করে দেবেন, গণমাধ্যমকে জনগণকে সব কিছু বলে দেবেন, এরকম একটা হুমকি দিয়েছিলেন। এরকম হুমকির দুই দিন পরেই আজকে দেখলাম যে তিনি একটা অনুষ্ঠানের মাধ্যমে ব্যাপারগুলোকে সামনে আনার চেষ্টা করলেন। সেখানে কারা কারা এই সংস্কারে ঐক্যমত্য হচ্ছে, কারা কি মতামত দিচ্ছে, সংস্কার প্রক্রিয়াগুলো কি, সেগুলো বলার চেষ্টা করলেন। কিন্তু সেখানে তিনি দলের নাম বলতে পারলেন না, কোন দল বলতে পারলেন না কিংবা বললেন না কোন দল কোনটাতে রাজি কোনটাতে রাজি না। যে হুমকিটা এর আগে দিয়েছিলেন যে সংস্কারে কারা ঐক্যমত পোষণ করছে না সেই ব্যাপারগুলো জনগণকে সব জানিয়ে দিয়ে আমরা চলে যাব, এরকম একটা হুমকি দিয়েছিলেন। তার মানে এই হুমকিতে জনগণ যেন ভয় পায়, রাজনৈতিক দলগুলো যারা তাদের সঙ্গে একমত হচ্ছে না তারা যেন ভয় পায়, সেরকম একটা ব্যাপার ছিল। কিন্তু এবার তিনি যখন ব্যাপারগুলো প্রকাশ করলেন তখন রাজনৈতিক দলগুলোর নাম সামনে আনলেন না, কোন কোন সংস্কার প্রক্রিয়া বাধাগ্রস্ত হচ্ছে, কোনটা কতদূর, কার সমর্থন আছে, কোনটার সমর্থন নেই, এই ব্যাপারগুলোই শুধু ভাষা ভাষাভাবে সামনে এগিয়ে আনলেন, সামনে নিয়ে আসলেন এবং তাতে ব্যাপারগুলো পরিষ্কার হলো যে এই সরকার যতগুলো সংস্কার প্রক্রিয়া হাতে নিয়েছে তার যে প্রধান সংস্কার কাজগুলো যেগুলো এই সরকার যে কোনো মূল্যে করতে চায় সেইগুলো ব্যাপারে সব দল ঐক্যমত্যে পৌঁছেনি। আর সব দল ঐক্যমত্যে পৌঁছেনি এর পেছনে আর একটা একেবারে কঠিন সত্য যেটা, সেটা হচ্ছে যে সেই সংস্কার প্রক্রিয়া আদত হবে না যে সংস্কার প্রক্রিয়াতে বিএনপি না বলে দেবে। বিএনপি যেটাতে হ্যাঁ বলবে সেটাই করতে পারবে সরকার, যেটাতে না বলবে সেটা করতে পারবে না, এটাই বাস্তবতা। কারণ স্বীকার করুক আর না করুক, বাংলাদেশে বৃহৎ রাজনৈতিক দল দুটি, একটা আওয়ামী লীগ, একটা বিএনপি। আওয়ামী লীগ এখন যেহেতু নিজেরা বিপদে রয়েছে, আওয়ামী লীগ যেহেতু আলোচনায় নেই, সেহেতু বিএনপিকে বাদ দিয়ে কোনো কিছু এই সরকারের করার মতো অবস্থা নেই। সেই কারণেই এক ধরনের হুমকি দেওয়ার প্রবণতা আমরা দেখেছি যে সব কিছু ফাঁস করে দেব, জনগণকে জানিয়ে দেব, জনগণকে জানিয়ে আমরা চলে যাব, এরকম সরকারের বিবৃতিতেও এরকমটা দেখেছি। আদতে কি সেই তত্ত্বে কোনো কাজ হবে? অধ্যাপক আলী রিয়াজ কি বলতে চাইলেন, কি কি সংস্কার হচ্ছে, কোনটাতে সমর্থন আছে, কোনটাতে সমর্থন নেই, সেটা বিশ্লেষণ করতে গেলে আমার মনে হয় যে গোড়াতেই গলদ দেখা যাচ্ছে। সেই আলোচনাটাই করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে।
দর্শক, পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি ডট টিভি, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের যে সংস্কার কার্যক্রম, সেই সংস্কার কার্যক্রমের অগ্রগতি কী, সেখানে একটা ব্যাপারে সবার একমত লক্ষ্য করা গেছে, সেটা হচ্ছে তত্ত্বাবধায়ক সরকার পুনঃপ্রতিষ্ঠা। তত্ত্বাবধায়ক সরকার পুনঃপ্রতিষ্ঠা শুধুমাত্র এই পয়েন্টটাতে একমত হয়েছে সব দল, কিন্তু কে হবেন তত্ত্বাবধায়ক সরকারের প্রধান সেটাতে আবার সবাই একমত হয়নি। তার মানে সেখানেও পূর্ণতা আসেনি, সেই ব্যাপারটাও আটকে আছে। প্রফেসর আলী রিয়াজ কি বললেন? বললেন যে তত্ত্বাবধায়ক সরকার পুনঃপ্রতিষ্ঠার ব্যাপারে রাজনৈতিক দলগুলোর কোনো দ্বিমত নেই। সংসদ ভবনের এলডি হলে এক সংবাদ ব্রিফিংয়ে তিনি কথা বলেছেন। বলেছেন বেশ কিছু গুরুত্বপূর্ণ সাংবিধানিক প্রশ্নে এখন ঐক্যমত্যে পৌঁছানো যায়নি। এর মধ্যে বিচার বিভাগের বিকেন্দ্রীকরণের কাঠামো, তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা নিয়োগ, আর তত্ত্বাবধায়ক সরকারের মেয়াদ কতদিন হবে, জাতীয় সংবিধান কাউন্সিল এনসিসি গঠন, একই ব্যক্তি প্রধানমন্ত্রী হিসেবে কতবার নির্বাচিত হতে পারবেন, একজন সংসদ সদস্য কতগুলো পদে থাকতে পারবেন, রাষ্ট্রপতি নির্বাচনের প্রক্রিয়া কি হবে, সংবিধান সংশোধন সংবিধান সংশোধন প্রক্রিয়া কি হবে, এই ধরনের মৌলিক কাঠামোগত গুরুত্বপূর্ণ বিষয়গুলো এখনও মীমাংসিত হয়নি। তার মানে হচ্ছে যত সংস্কারের আয়োজন করা হয়েছে তার প্রধানগুলোতেই এখনও ঐক্যমত্য হয়নি। তার মানে হচ্ছে এগুলোতে বিএনপি মতামত না বোধক মতামত দিয়েছে, বিএনপি একমত হয়নি। যদিও আলী রিয়াজ ব্যাপারগুলোকে বলেননি কোন দল কি সমর্থন করছে, তবে মোটা দাগে ব্যাপারগুলো আটকে আছে। বেশিরভাগ সংস্কারের বেশিরভাগ সরকার যা যা সংস্কার কর্মসূচি নিয়েছে সবগুলোই তো এনসিপির সঙ্গে পরামর্শ করেই নিয়েছে। সুতরাং বেশিরভাগ প্রায় শতভাগের কাছাকাছি ব্যাপারগুলোতেই এনসিপি একমত হয়েছে, বিএনপি একমত হয়নি। জামাত বেশিরভাগই একমত হয়েছে, কারণ জামাতের সঙ্গেও এক ধরনের সখ্যতা এই সরকারের রয়েছে, এই আলোচনা চতুর্দিকে রয়েছে। তিনি বলেছেন যে তবে এইসব বিষয়ে অনেক দলই আরও আলোচনার কথা বলেছেন এবং আলোচনায় নমনীয়তা দেখিয়েছেন বল দেখিয়েছেন এমনটাও তার উত্তর। এক প্রশ্নের জবাবে তিনি বলেছেন বাস্তবায়নের বিষয়টি সরকারের, রাজনৈতিক দলগুলো নির্ধারণ করবে প্রক্রিয়াটি কি হবে। অনেক ব্যাপারেই আরও আলোচনা হয়েছে যেটা একমত হননি, যেমন দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা হবে নাকি এক কক্ষ বিশিষ্ট আইনসভা হবে সেই ব্যাপারে একমত হয়নি। বিএনপি এক কক্ষ বিশিষ্ট আইনসভার কথা বলেছে, সুতরাং দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার যে এক ধরনের ইচ্ছা সরকারের, সেই ইচ্ছা পূরণ হবে না। নিম্নকক্ষে নারীদের জন্য একশো আসন, অর্থাৎ নারীদের জন্য একশো আসন সংরক্ষণ, সেটা নিয়ে এখনও একমত হয়নি। সংবিধানের সত্তর অনুচ্ছেদে একজন সংসদ সদস্য দলের বিরুদ্ধে ভোট দিতে পারবেন কি পারবেন না, দলের বিরুদ্ধে তার মতামত প্রকাশ করতে পারবেন কি পারবেন না, সেই মৌলিক ব্যাপারে যে ব্যাপারটা সবথেকে সমালোচিত সংবিধানের সত্তর অনুচ্ছেদ, যে একজন সংসদ সদস্য তার দলের পক্ষে মতামত দিতে বাধ্য, তা না হলে তার সংসদ সদস্য পদ চলে যাবে, সেই ব্যাপারে এখন পর্যন্ত ঐক্যমত্য হয়নি। তাহলে এতদিনের এই সংস্কার যে আয়োজন, এই সংস্কার আয়োজন নিয়ে কি হচ্ছে? আদতে কি কিছু হচ্ছে? আদতে কিছুই হচ্ছে না, কিছুই হবে না। কারণ সংবিধান সংস্কারের মতো মৌলিক ইস্যু, সেই মৌলিক ইস্যুতেই যেহেতু একমত হবে না কেউ, আর সংবিধান সংস্কার এই সরকারের পক্ষে সম্ভবও নয়, সংসদ ছাড়া ছাড়া সংবিধান সংস্কার সম্ভব নয়। একমাত্র বিপ্লবী সরকার গঠন করে সংবিধানকে আপনি ছুঁড়ে ফেলে দিতে পারেন, কিন্তু নতুন সংবিধান, নতুন বিপ্লবী সরকার, তারপরে নতুন সরকার এসে সেটাকে যদি বৈধতা না দেয় তাহলে এর বৈধতা থাকবে না, এই এই পর্যন্তই কর্মকাণ্ড থাকবে, এর বেশি কিছু হবে না। সব মিলিয়ে একটা গ্যাড়াকলের মধ্যে আসলে সরকার রয়েছে। সরকার গ্যাড়াকলের মধ্যে তড়িঘড়ি করে এই সংবাদ সম্মেলন আলী রিয়াজের করার উদ্দেশ্য একটা, যে সংস্কারের ব্যাপারে এখনও ঐক্যমত্য হয়নি, সেই কারণেই সংস্কার করতে সময় লাগবে, সেই কারণেই নির্বাচন পিছাতে হবে। বাংলাদেশ আর্মি থেকে সেনাপ্রধান যে বারবার ডিসেম্বরের কথা বলছেন, অর্থাৎ তার আগের সেই তত্ত্ব আঠারো মাসের মধ্যে নির্বাচন করতে হবে, অর্থাৎ ডিসেম্বরের মধ্যে নির্বাচন করতে হবে। বাংলাদেশের বেশিরভাগ মানুষ মনে করে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হওয়া উচিত। বিএনপি ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায়, বিএনপি তিনজন উপদেষ্টার পদত্যাগ চায়। এই সব বিষয়গুলোকে সামনে থেকে একটু সরাতে আমার মনে হয় যে আলী রিয়াজের এই সংবাদ সম্মেলন, যে সংবাদ সম্মেলন আদৌ সরকারের পক্ষে কোনো পালক যুক্ত করবে বলে আমার অন্তত মনে হয় না। সরকার যদি এখনও একগুয়ে হয়ে বসে থাকে, যেমন দেখলাম যে ঢাকা দক্ষিণের মেয়র পদে ইশরাক হোসেনকে শপথ পড়াচ্ছে না এখনও সরকার, রাত পোহালেই কালকের দিনটাই শেষ দিন, এরপরে আর দিন থাকবে না, তিরিশ দিন নির্বাচন কমিশনের গেজেট প্রকাশের পরে যে তিরিশ দিন, সেই তিরিশ দিন পার হয়ে যাবে। এদিকে আদালতে, উচ্চতর আদালতে আবারও আপিল করা হয়েছে, রিট কেন খারিজ করে দেয়া হলো ইশরাকের বিরুদ্ধে, সেই ব্যাপারে আবারও আপিল করা হয়েছে। সুতরাং এটাকে আবারও ডিলে করার চেষ্টা করা হচ্ছে। বিএনপির সঙ্গে এক যে সমঝোতার কথা মানুষ ভাবছিলেন, সেই সমঝোতার দিকে সরকার যাচ্ছে না। তার মানে সব কিছু কি গুবলেট পাকিয়ে যাচ্ছে? আবারও নতুন করে জটিলতার দিকে যাচ্ছে সরকার? সরকার কি সমাধান চায় না, নাকি সরকারের ভেতরে যে কথাটা বারবার আলোচিত হচ্ছে, সরকারের ভেতরে আর একটা সরকার বাস করছে, যারা আসলে প্রফেসর ইউনূসকে নানাভাবে বিপদে ফেলতে চাইছেন। প্রফেসর ইউনূসের মতো বিশ্ববরেণ্য একজন মানুষকে অসম্মানজনক পরিস্থিতিতে ফেলে দেয়া তাদের উদ্দেশ্য, এমন কথাও অনেকে বলছেন। পরিস্থিতি কোন দিকে যাচ্ছে আসলে? দর্শক, আপনার কি মনে হয়, পরিস্থিতি কি ভালোর দিকে আদৌ যাবে যখন আমরা বাস্তবতাটাকে অন্যরকম দেখছি? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট।